বিনা মশলায় আজকে আমি pabda মাছের ঝোলটা বানাবো। অত্যাধিক টেস্টি হয় আর কোনো রকম মানে মশলা লাগে না এতে, শুধুমাত্র একটুখানি কাঁচা লঙ্কা টমেটো দিয়ে বানাবো। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. এবার দেখুন আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, একটা মিডিয়াম সাইজের বেগুনকে চার ফালি করে কেটে নিয়েছি, আর একটা টমেটো আর কাঁচা লঙ্কা গোটা কতক নিয়েছি, আর চারখানা pabda মাছ বড় সাইজের তেল হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটা ছোট্ট কড়াইয়ে অল্প একটু জল দিয়ে একটা টমেটো নিয়েছিলাম মিডিয়াম সাইজের, আর কাঁচা লঙ্কাগুলো একটুখানি সেদ্ধ করে নেবো। এতে অল্প একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর জলটা কিন্তু খুব কম দেবেন যাতে সেদ্ধ হতে হতেই যেন জলটা শুকনো হয়ে যায়। এই জলটা ফেলা যাবে না, এটা পুরোটাই টেনে নেবে, চাইলে আপনারা ঢাকা দিতে পারেন। এবার একটা ফ্রাইং প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। এই ধরুন থ্রি টেবিল স্পুন মতো তেল নিয়েছি। নিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। pabda মাছ ভীষণ ছিটকায়, ওই জন্যে একটা একটা করে আমি কম আঁচ করে দিলাম। প্রথমে গরম হয়ে যাবার পর তারপরে একটা একটা করে চারটে পাবদাই আমি একসঙ্গে দিয়ে দেবো। আপনারা চাইলে দুটো দুটো করে ভেজে নিতে পারেন, আর সঙ্গে সঙ্গে ঢাকা দেবেন, না হলেই ছিটকাবে, মারাত্মকভাবে ফাটে। দেখুন একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে অলরেডি। আর খুব আস্তে আলতো হাতে তুলতে হবে, কারণ কি এটা ভীষণ নরম, একটুখানি এদিক ওদিক হলেই মাছগুলো ঘেঁটে যায়। একটা একটা করে আমি উল্টে দেবো, দিয়ে অপর পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। দেখুন দু পিঠই আমার মোটামুটি আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে করে একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নেব। আর খুবই মানে ভালো করে ভেজেছি যে একদম মচমচে করে তা না, হালকা একটু লালচে করে ভেজেছি, কাঁচাও রাখা যাবে না, আবার মচমচে করে ভাজাও যাবে না। প্লেটের মধ্যে আমি এগুলোকে উঠিয়ে নিলাম। নিয়ে তেলটা একটুখানি ভালো করে আরো গরম হয়ে আছে, এমনি মাছ ভাজা, তার মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো কালো জিরে আর ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি আলু বেগুন সমস্ত একসঙ্গেই ছেড়ে দেবো। আলাদা আলাদা করে ভাজার কোনো দরকার নেই যে আগে বেগুনটা ভেজে নিয়ে তারপরে আলু দেবো, কোনো দরকার নেই, দুটোই আমি ভেজে নেবো। আর একটু নাড়াচাড়া করলে বেগুন তো মানে ভীষণ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, একটু নাড়াচাড়া করলেই আমার ভাজা হয়ে যাবে, সেই জন্য ঢাকা দেবারও প্রয়োজন নেই। দেখুন আমার ভাজা হয়ে গেছে সমস্ত কিছু। এবার যেই কাঁচা লঙ্কার টমেটোটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওইটার পেস্ট বানিয়েছি, এতে আর কিচ্ছু নেই, শুধু ওই একটা টমেটো আর কটা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে এতে স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, কারণ কি এতে আর কোনো মশলাই পড়বে না, শুধু ওই টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই এই রান্নাটা হবে। হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে ওই মশলার বাটিটা যেটা টমেটো আর কাঁচা লঙ্কা বেটেছিলাম ওটা ধুয়ে জল দিয়ে দিলাম, ব্যাস, আর কোনো মশলা এতে পড়বে না। এবার আমি এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো নাড়াচাড়া করে। গরমকালে সব সময় মনে হয় যেন কিছু একটা পাতলা ঝোল খাই, কারণ কি ভালো লাগে না রিচ খাবার খেতে, অথচ এটা পাতলা হলে খেতে কি হবে, কিন্তু সুন্দর দেখতেও হয় আর খেতেও সুস্বাদু হয়। আপনি এইটা দিয়ে এই পুরো এক থালা ভাত খেয়ে নেবেন। দেখুন কথা বলতে বলতে আমার কষানো হয়ে গেছে।
সাইড থেকে অল্প তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি গরম জল ঢেলে দেবো পর্যাপ্ত পরিমাণে। এবার যতটা আপনি ঝোল রাখবেন সেই মতো জল ঢালবেন। আমি এখানে গরম জল দিয়ে দিলাম, আমার মানে যতটা দরকার লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেবো, কারণ বেগুন আর আলু মোটামুটি পাতলা করে কাটা আছে, অল্প একটু সেদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে। সেই জন্য আমি ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম নুনটা। নুনটা মিশিয়ে নেবার পরে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এই মিনিট সাতেক মতো ঢাকা দিয়ে রান্না হতে দেব। দেখুন সাত মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আলুটা একটুখানি টিপে দেখে নিলাম যে সেদ্ধ হয়েছে কিনা, দেখে নিয়ে এবার ওর মধ্যে মাছগুলো সমস্ত দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু খালি ফোটাবো যাতে মাছের রসটা ঝোলের সঙ্গে মিশে গিয়ে খুব ভালো খেতে হয়। মিনিট সাতেক আরো মাছগুলো কম আঁচ করে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিলাম। সাত মিনিট একটু লো ফ্লেমেতে মাছটা সেদ্ধ হবে, ওর জুসটা বেরিয়ে যাবে। এবার দেখুন আমার অলরেডি রান্না হয়ে গেছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে অত্যাধিক সুন্দর হয়, বলে বোঝানো যাবে না যে কতটা সুস্বাদু হয়। সবসময় তো আমরা ঝাল মশলা দিয়ে খাই। এবার আমার রান্না রেডি হয়ে গেছে। এবারে আমি একটা বোলের মধ্যে সার্ভ করার জন্যে পুরো মাছের ঝোলটা ঢেলে দেবো। দেখুন দেখতে পাতলা হলে কি হবে, মশলা নেই, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হয়, আর খেতে তো না খেয়ে বোঝা যাবে না। এবার ধনে পাতা দিয়ে গার্নিশ করে দিলাম। আপনারা রান্না করে আমাকে কিন্তু জানাবেন অতি অবশ্যই কেমন খেতে হয়েছে। আমার পাশে থাকবেন, আমি যেন নিত্য নতুন আপনাদেরকে এরকম রান্না দেখাতে পারি।